বাংলাদেশে admission ক্যান্ডিডেট মূলত দুই ধরনের। এক ধরনের হলো যারা মেডিকেল প্রিপারেশন নেয়, আরেক ধরনের হলো যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয়। যখন এই দুই সেক্টরে চান্স না হয় তখন তারা কি করে? ভার্সিটি প্রিপারেশন নেয়। হতে পারে ঢাকা ইউনিভার্সিটি, হতে পারে রাজশাহী, হতে পারে জাহাঙ্গীরনগর, হতে পারে গুচ্ছ, হতে পারে কৃষিগুচ্ছ। তবে অনেকে আলাদাভাবে ঢাকা ভার্সিটি, রাজশাহী, জাহাঙ্গীরনগর এদেরও প্রিপারেশন নিয়ে থাকে, যেটাকে বলে ভার্সিটি প্রিপারেশন। কিন্তু যদি আমি লার্জ অ্যামাউন্ট বা লার্জ প্রেক্ষাপট খেয়াল করি তাহলে বুঝতে পারবো মেইনলি দুই ধরনেরই মানুষ প্রিপারেশন নেয়, একটা মেডিকেল আর একটা ইঞ্জিনিয়ারিং। যখন এগুলোতে চান্স না হয় তখন তারা কি করে? ভার্সিটি প্রিপারেশন নেয়। ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর এগুলোতে মানুষ আলাদাভাবে প্রিপারেশনও নিয়ে থাকে, কিন্তু কৃষিগুচ্ছের জন্য কেউ আলাদাভাবে প্রিপারেশন নেয় না। সবাই যখন medical, engineering, Dhaka varsity, Rajshahi, Jahangirnagar এগুলোতে চান্স না পায়, একদম শেষে গিয়ে মানুষ কী করে? কৃষিগুচ্ছের প্রিপারেশন নেয়। তুমি এমন কোনো ছাত্রছাত্রী খুঁজে পাবা না যারা আগে থেকেই কৃষির প্রিপারেশন নিছে। কিন্তু একটা কথা আছে, সেটা হচ্ছে বর্তমানে বাংলাদেশ এবং বিশ্বের প্রেক্ষাপট যদি তুমি খেয়াল করো তাহলে দেখবা এই কৃষি সেক্টরে ডিমান্ডটা অনেক বেশি। বাংলাদেশ এবং বিদেশে এই কৃষি সাবজেক্টগুলো যেগুলো আছে, ডিভিএম, agriculture, আরও যে সাবজেক্টগুলো আছে ফিশারিজ, এগুলোর ডিমান্ড বাংলাদেশ এবং বহির্বিশ্বে অনেক বেশি। যদি এক্সাম্পল দিই তাহলে তুমি জাস্ট লক্ষ্য করবা একজন ডিভিএম ডাক্তারের স্যালারি কত। ঠিক আছে, আর কিছু বললাম না। তো আমার মতে তোমাদের কৃষি গুচ্ছের জন্য একটু আলাদাভাবে প্রিপারেশন নেওয়া উচিত এবং সেটা আগে থেকেই নেওয়া উচিত। ওকে, কেন আগে থেকে নেওয়া উচিত বললাম, এটা আরেকটা কারণ আছে। কারণ তুমি দেখবা মেডিকেলে ম্যাথ নাই, ইঞ্জিনিয়ারিংয়ে বায়োলজি নাই, কিন্তু কৃষিগুচ্ছ এক্সাম এমন একটা এক্সাম যেখানে physics, chemistry, math, biology, English এই পাঁচটা সাবজেক্টই এখানে আছে। তাই তুমি যদি মেডিকেল ক্যান্ডিডেট হও, তুমি মেডিকেল চান্স পাইলা না, হঠাৎ করে যখন তুমি এসে কৃষি প্রিপারেশন নিবা, তুমি এই কয়েক মাসে ম্যাথ ফুল শেষ করতে পারবা না। আবার তুমি যদি ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেট হও, তখন তুমি যখন ওখানে চান্স পাইলা না, তখন হঠাৎ করে যখন এখানে আসবা, এই প্রিপারেশন নিবা, তখন তুমি বায়োলজি আর পড়তে পারবা না। তখন তোমার হিউজ একটা গ্যাপ থাকবে, কারণ বায়োলজিতে 30 মার্ক, ওইদিকে ম্যাথে 20 মার্ক। তাহলে মেইন কথা হলো তুমি যদি কৃষি গুচ্ছের প্রিপারেশনটা আগে থেকে না নাও, তাহলে তুমি হঠাৎ করে এসে যখন প্রিপারেশন নিবা তখন তুমি কাভার করতে পারবে না।
আমি তোমাকে এটা বলতেছি না যে তুমি মেডিকেল প্রিপারেশন, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন বাদ দিয়ে তুমি শুধুমাত্র কৃষির প্রিপারেশন নাও, আমি এটা বলতেছি না। তাহলে আমি কি বলতেছি? আমি জাস্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে তুমি যদি মেডিকেল ক্যান্ডিডেট হও, ঠিক আছে, তখন তুমি এমনভাবে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়বা যেন তোমার এই তিনটা সাবজেক্ট নিয়ে কোনো প্রকার কোশ্চেন বা কোনো প্রকার ঝামেলা না থাকে, যেন তুমি সব কিছু পারো এই তিন সাবজেক্টে। কারণ কি? কারণ যখন তুমি মেডিকেল চান্স পাবা না, আল্লাহ না করুক, তারপরে যখন তুমি কৃষি ভার্সিটি প্রিপারেশন নিবা, তখন যেন এই তিন সাবজেক্ট নিয়ে তোমার কোনো সমস্যা না থাকে, তখন তুমি খালি জাস্ট ম্যাথে ফোকাস দেবা, ঠিক আছে? আর তুমি যদি ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেট হও, তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিন সাবজেক্ট এমনভাবে পড়বা যেন তোমার এই তিন সাবজেক্টে কোনো সমস্যা না থাকে। তুমি যখন আল্লাহ না করুক তুমি ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাইলা না, যখন তুমি কৃষি ভার্সিটি প্রিপারেশন নিবা, তখন যেন এই তিন সাবজেক্ট নিয়ে তোমার কোনো প্যারা না থাকে, তুমি জাস্ট বায়োলজিতে ফোকাস করবা আর ইংলিশে, ঠিক আছে? তো মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেট যারা আসো, তারা যদি এই কাজটা করো, আশা করি তোমার কৃষি ভার্সিটি প্রিপারেশন একদম সম্পূর্ণ হবে। তুমি যদি যখন মেডিকেল প্রিপারেশন নিছো তখন যদি ফাঁকি দাও, অথবা যখন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছো তখন যদি ফাঁকি দাও, তাহলে কিন্তু এই জিনিসটা আর কাজ করবে না। তখন তোমার এই কৃষি ভার্সিটিতে এসে বা কৃষি ভার্সিটি প্রিপারেশনের সময় সবগুলো একদম জগাখিচুড়ি হয়ে যাবে। তখন হচ্ছে তোমার এগুলো ভাঙবে, ওইগুলো ভাঙবে। আমি কখনোই তোমাকে বলবো না যে তুমি মেডিকেল ইঞ্জিনিয়ারিং বাদ দিয়ে তুমি শুধুমাত্র কৃষি ভার্সিটি প্রিপারেশন নাও। আমি তোমাকে সেটা বলতেছি, যখন মেডিকেল নেবা তখন ওই সাবজেক্টগুলো খুব ভালো করে পড়বা, যখন ইঞ্জিনিয়ারিং নেবা তখন ওই সাবজেক্টগুলো খুব ভালো করে পড়বা। আল্লাহ না করুক যদি চান্স না হয়, তাহলে তোমার কী হবে, এই সাবজেক্টগুলো তোমার অলরেডি পড়া আছে, তখন তুমি জাস্ট এখানে এসে হয় বায়োলজি অথবা ম্যাথে তুমি জাস্ট কী করবা, ফোকাস দেবা, তাহলে তোমার প্রিপারেশনটা একদম গোছানো হবে। তখন তুমি কী করতে পারবা, কৃষি ভার্সিটি এক্সামে একদম সুন্দর করে একদম বিনা টেনশনে তুমি সবগুলো এমসিকিউ ভরাট করতে পারবা এবং ইনশাল্লাহ তোমার চান্স হবে। আমি নিজে ছিলাম কি মেডিকেল ক্যান্ডিডেট, কিন্তু আমার মেডিকেলে চান্স হয়নি। কিন্তু আমি এখন কোথায় পড়তেছি? কৃষি ভার্সিটিতে পড়তেছি এবং ডিবিএম একটা সাবজেক্ট নিয়ে পড়তেছি, যেটা বাংলাদেশ এবং বিদেশে অনেক ডিমান্ডেবল এবং ভ্যালুয়েবল একটা সাবজেক্ট। তাই মেডিকেল চান্স পাইনি, আমার এখন আর আফসোস হয় না, আমি এখন যথেষ্ট হ্যাপি আছি। আমি যখন মেডিকেল প্রিপারেশন নিয়েছিলাম তখন আমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি অনেক ভালো করে পড়ছি। এই কারণে আমার পরবর্তীতে যখন আমি ম্যাথ নিয়ে পড়ছি এই কৃষি ভার্সিটির প্রিপারেশনের জন্য আমার বেশি কষ্ট হয়নি। তো আশা করি তোমরা আমার কথাটা বুঝছো, আমি কি বোঝাতে চাইছি। তোমরা এই অনুযায়ী কাজ করো, বাকিটা আল্লাহ ভরসা।